হয়তোবা নাম শুনেছেন বা জানেন কি জানেন না জানি না। আমাদের গ্রাম বিশাল একটি গ্রাম, যে গ্রামে প্রায় পঞ্চাশটার ওপরে শুধু মসজিদ রয়েছে, জামে মসজিদ রয়েছে বিশটার উপরে, জামে মসজিদ শুধু একটাই গ্রাম। চারটা শুধুমাত্র প্রাইমারি প্রতিষ্ঠান রয়েছে, একটা কওমি দাওরা হাদিস প্রতিষ্ঠান রয়েছে যেটা মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাথে নিবন্ধিত, মুআদালাকৃত এমন একটি প্রতিষ্ঠান রয়েছে। এছাড়াও হাই স্কুল রয়েছে দুইটা, আলিয়া মাদ্রাসা রয়েছে দুইটা। এই হলো আমাদের গ্রাম। তাহলে কত বড় একটু চিন্তা করেন। কর্মডাঙ্গা গ্রাম, কর্মডাঙ্গা গ্রাম সাপাহার থানার অন্তর্ভুক্ত, নওগাঁ জেলার অন্তর্ভুক্ত কর্মডাঙ্গা গ্রাম। এই গ্রামে আমি নিজ উদ্যোগে চেষ্টা করেছি আমাদের যুবক ভাইদেরকে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, এক প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে এই মাদক নামক মরণ ব্যাধি সামাজিক ক্যান্সারকে নির্মূল করার জন্য আমরা যুবকদেরকে এক প্ল্যাটফর্মে দাঁড় করিয়েছি এবং তারা আলহামদুলিল্লাহ কাজ শুরু করেছে। এটাকে সমাজ থেকে নির্মূল করতে হবে। এটা এক নাম্বার, আমাদের সমাজ, যুবক সমাজকে নষ্ট করছে। দ্বিতীয় নাম্বার, আমাদের যে অপরাধগুলো হচ্ছে, আমরা যে অন্যায়গুলো আমাদের সমাজে হচ্ছে, অসংখ্য অপরাধ, তার মধ্যে আমরা কিছু কিছু দেখাচ্ছি। এটা মাদকটা কেন অন্যায়, কেন অপরাধ, আপনারা জানেন। অসংখ্য ঘটনা বাংলাদেশে পেপার পত্রিকায় সংঘটিত, পেপার পত্রিকার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে পিতা, নিজ পিতা সন্তানকে কুড়াল দ্বারা কুপিয়ে হত্যা করেছে শুধুমাত্র মাদক আসক্তির কারণে। সন্তান, মেয়ে, গত কালকেই সম্ভবত পত্রিকায় একটা ঘটনা পড়লাম, এক মেয়ে তার ড্রাগের সাথে জড়িয়ে যায়, নেশার সাথে জড়িয়ে যায়, জড়িয়ে গিয়ে মেয়ের মা মারা যায় আগেই। বাবা তাকে খুব আদর যত্ন করে, একটাই একমাত্র মেয়ে, তাকে স্নেহ করে মানুষ করে, মানুষ করে তাকে যখন যৌবনে পদার্পণ করে, প্রতিষ্ঠানে ভর্তি করে, কলেজে ভর্তি করে, তার বান্ধবীদেরকে নিয়ে, তার দুইটা বান্ধবীকে নিয়ে বাড়িতে আশ্রয় নেয়। বাবা তাদের জন্য ঘর ছেড়ে বাইরে অবস্থান নেই, যেটা আপনার ডাইনিং, সেই জায়গায় রাত্রি যাপন করে, সেখানেই থাকে। এরপরে মেয়ের ড্রাগের কারণে একাধিক অপরাধে জড়িয়ে যায়, এমনকি মেয়ে মেয়ে সমকামিতায় জড়িয়ে গেছে এই ড্রাগের কারণে। বাবা যখন প্রত্যক্ষ এগুলো দেখলেন, তাদেরকে বাড়ি ছাড়া যাওয়ার নির্দেশ প্রদান করার সাথে সাথে মেয়ে বাবার সাথে উত্তেজিত হয়ে বাবাকে শেষ পর্যন্ত হত্যা করে।
এই ঘটনা সংঘটিত হয়েছে, আর কোথাও নয়, বাংলাদেশে, এই ড্রাগের কারণে, এই নেশার কারণে। সুতরাং এই নেশাকে আল্লাহ তাআলা হারাম করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করে গিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেক নেশাদার দ্রব্য হারাম। যতগুলো নেশাদার দ্রব্য রয়েছে সবগুলোই হারাম, সেটা হোক পান, সেটা হোক বিড়ি সিগারেট, এগুলোই হচ্ছে মূল নেশাতে যাওয়ার বড় মাধ্যম। বিড়ি সিগারেট থেকে শুরু করে পান জর্দা থেকে শুরু করে সবগুলোই হচ্ছে সমাজের জন্য ক্যান্সার। আপনি নিশ্চয় জানেন, সিগারেটের গায়ে লেখা থাকে, সিগারেটের প্যাকেটের গায়ে লেখা থাকে ধূমপান মৃত্যু ঘটায়, সিগারেটের গায়ে লেখা থাকে ধূমপান ক্যান্সারের কারণ। এই ক্যান্সার সতর্কতা বার্তা দেওয়ার পরেও আমরা এই ধূমপানের সাথে জড়িত রয়েছি। আমরা একটিবারও চিন্তা করি না যেটা আমরা বিষ ভক্ষণ করছি। সম্মানিত উপস্থিতি, আমার আলোচ্য বিষয় বলেছি, যদি অন্যায় আমরা প্রতিরোধ না করি তাহলে সমাজের অবস্থা কি দাঁড়াবে, এ নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি শুধু অপরাধগুলো দেখাচ্ছি। এভাবে আরো যে সমাজে অপরাধগুলো ছেয়ে গেছে তা হচ্ছে উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য, পিতামাতার সাথে শালীন ভাষায় কথা না বলা। আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, পৃথিবীতে একমাত্র যে ব্যক্তির সাথে সবচাইতে সর্বোচ্চ সম্মানের বাক্য প্রয়োগ করে কথা বলতে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, তিনি হচ্ছেন পিতা এবং মাতা। তাদের সাথে এত উচ্চ বাক্য, এত উচ্চ লেভেলের, এত উচ্চ মানের সম্মানের বাক্য ব্যবহার করতে হবে, যা আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন। পৃথিবীর কারো জন্য এত উঁচু বা সম্মানের বাক্য ব্যবহার করার নির্দেশ দেননি। আল্লাহ তাআলা তারপরে বলছেন, ওয়ালা তাকুল্লাহুমা উফ, কখনো তাদের আচরণে বিরক্ত হয়ে উফ শব্দটিও বলিও না, এই নির্দেশ দিয়েছেন। কিন্তু সমাজ আজ এই অপরাধের সাথে গোটা সমাজ জর্জরিত হয়ে গিয়েছে। আজকে পিতা আমাদের কাছে বোঝা হয়ে দাঁড়িয়েছে, পিতা আমাদের কাছে বোঝা হয়ে দাঁড়িয়েছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার পিতামাতাই হচ্ছে তোমার জান্নাত, তোমার পিতামাতাই হচ্ছে তোমার জাহান্নাম। অথচ আমরা আজকে পিতামাতাকে আজকে বোঝা মনে করে নিয়েছি এবং পিতামাতাকে আমরা এক মুঠো ভাতও দিতে পারি না। সম্মানিত উপস্থিতি, মনে রাখতে হবে, এই পিতামাতা আমার জৈবনে পদার্পণ করা পর্যন্ত আমার পিছনে যে ত্যাগ স্বীকার করেছে, জৈবনে পদার্পণ তো দূরের কথা, একদিন এক রাত্রি আপনার জন্মের পর থেকে এক রাত্রি যে ত্যাগ, একদিনের যে ত্যাগ স্বীকার করেছেন পিতামাতা, আমরা যদি সারা জীবন ওই দিনের পারিশ্রমিক আদায় করি তাও শোধ পরিশোধ করতে পারবো না। অথচ আমরা পিতামাতাকে আমরা পিতামাতার সাথে যত প্রকার রূঢ় আচরণ করার করছি, অথচ আল্লাহ তাআলা বলছেন, যদি তোমার দুনিয়াতে তুমি রিজিকের প্রশস্ততা চাও, তোমার রিজিকের প্রশস্ততা চাও, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বলছেন, তুমি যদি রিজিকের প্রশস্ততা চাও তাহলে তোমার পিতামাতার সাথে তুমি সৎ ব্যবহার করো, তোমার আত্মীয় স্বজনের সাথে তুমি সৎ ব্যবহার করো।